হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan প্রেমী নিতাই শুক্লা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো যে সামনে আসছে জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো কত সুন্দর একটা অনুষ্ঠান, তাই না? তো আপনারা এই দিন কি করে পালন করবেন বাড়িতে এবং মন্দিরে আপনারা গেলে কি করে ভগবানের অভিষেক করবেন বা কী নিয়ম রয়েছে, সমস্ত বিষয় আজকে আপনাদের বলবো।
যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, হ্যাঁ, জন্মাষ্টমী রাধাষ্টমী উপলক্ষে বা ঝুলন পূর্ণিমা উপলক্ষে বা কার্তিক মাসে, তো আমাদের এই স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে থাকা তিন টাইম krishna প্রসাদের ব্যবস্থাও রয়েছে। আর বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল।
তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান, চুরাশি কোষ দর্শ পরিক্রমা করতে চান, দর্শন করতে চান, তারা আমাদের যে আমরা একটা পেজ দিয়ে দিই প্রতিদিন, সেই ওখানে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, তো আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা এবং তিন টাইম krishna প্রসাদের ব্যবস্থাও রয়েছে। আর বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো দেখুন বন্ধুরা, যে স্নানযাত্রা অনুষ্ঠান এবারে পড়েছে, সামনে যে বুধবার রয়েছে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা, হ্যাঁ, এবং এগারো তারিখ পড়েছে এগারোই জুন বুধবার স্নানযাত্রা জগন্নাথ দেবের, তাই না? তো দেখুন একটা কত সুন্দর অনুষ্ঠান, একটা দিব্য অনুষ্ঠান। তো দেখুন এটা কী করে হয়েছিল জগন্নাথ দেবের এই দিনে বলা হয়, আমাদের যেমন হ্যাপি বার্থডে হয়, তাই না, শুভ জন্মদিন, তো জগন্নাথের এই দিনে হলো আবির্ভাব তিথি, তাই না, অ্যাপিয়ারেন্স ডে। তো আপনারা এই দিনে কী করে পালন করবেন? তো দেখুন আমরা সবাই জানি যে পুরীতে শ্রীক্ষেত্র পুরী ধামে কত সুন্দর অনুষ্ঠান হয়, তাই না? তো দেখুন এটা বলা হয় যে শাস্ত্রে রয়েছে, হ্যাঁ, যে ব্রহ্মার প্রথম মন্বন্তর রয়েছে, ব্রহ্মার হুম পুত্র স্বয়ম্ভু মনু, তিনি কী করেছিলেন, একটা যজ্ঞ করেছিলেন এবং তিনি ভগবানের দর্শন লাভের জন্য এক যজ্ঞ করেছিলেন। তার ইচ্ছা হয়েছিল ভগবানের দর্শন লাভ করার জন্য। তো সেখান থেকে আবির্ভূত হয়েছিলেন জগন্নাথ দেব এবং তিনি কি বলেছিলেন এই দিনে, এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে, এবং জগন্নাথ দেব ওনাকে বলেছিলেন, হ্যাঁ, যে ভগবানের সুন্দর করে অভিষেক করার জন্য। এবং তিনি বলেছিলেন যে এই দিনে যদি কেউ ভগবানের সুন্দর করে অভিষেক মানে যে স্নান স্নান অভিষেক করানো হয় ভগবানকে, তাহলে কি হবে, তার আর পুনর্জন্ম হয় না। অর্থাৎ এই জন্ম মৃত্যুর যে বন্ধন, এই যে মানে ভৌতিক সংসারে আমাদের যে এত দুঃখ কষ্ট, এগুলো কিন্তু আর পেতে হবে না, তাই না? হ্যাঁ, অর্থাৎ এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে সে মুক্ত হতে পারবে, কোটি কোটি জন্মের পাপ থেকেও সে মুক্ত হতে পারবে। এত সুন্দর একটা বিষয় রয়েছে। তো এই দিনে হয়েছিল জগন্নাথ দেবের আবির্ভাব। তো কত সুন্দর বিষয়, তাই না? হ্যাঁ, তারপরে বলা হয় যে পুরীতে যে যাওয়া পুরী শ্রীক্ষেত্র পুরী ধামে, হ্যাঁ, ব্রহ্মার যে এরকম করে বংশ পরম্পরায় রয়েছে, পঁচিশ নম্বর পিঢ়ি যে রয়েছেন, অর্থাৎ ইন্দ্রদ্যুম্ন, আমরা জানি রাজা ইন্দ্রদ্যুম্ন, তিনি কী করেছিলেন, তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন। স্বপ্নাদেশ পেয়েছিলেন যে ভগবান স্বপ্নাদেশ দিয়েছিলেন যে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী যে রয়েছেন, দারুব্রহ্ম রূপে জগন্নাথের মানে বিগ্রহ স্থাপন করার জন্য, jagannath, বলদেব, সুভদ্রা মহারানী এবং সুদর্শন চক্রের এই বিগ্রহ স্থাপন করার জন্য পুরীধামে। তো সেই অনুযায়ী ইন্দ্রদ্যুম্ন এই স্বপ্নাদেশ পেয়েছিলেন এবং তিনি আরও স্বপ্নাদেশ পেয়েছিলেন, হ্যাঁ, যে মানে ভগবানের স্নান অভিষেক করার জন্য, হ্যাঁ, একশো আট কলস জল দিয়ে ভগবানের স্নান অভিষেক করার জন্য। তো এগুলো ইন্দ্রদ্যুম্ন যেহেতু মানে স্বপ্নাদেশ পেয়েছিলেন, তো তিনি সে তখন থেকে কিন্তু এই রীতি আজও চলে আসছে এখনও পর্যন্ত। কিন্তু এই যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে সুন্দর করে ভগবানের কিন্তু স্নান অভিষেক হয়। এই এই সময় কী হয়, যারা শবরা রয়েছেন, অর্থাৎ দেখুন জগন্নাথের কাছে বলা হয় যে জাতি উঁচু নিচু এরকম কিন্তু কোনো ভেদাভেদ নেই। আমরা জানি যে শবর জাতি যারা তারা রয়েছেন, তো শবররা, হুম, দইতারা, এরা কী করেন, ভগবানের সেবা পূজা করেন, তাই না? ভগবান যখন নীলমাধব রূপে পূজিত হতেন তখন কিন্তু শবরদের যিনি অধিপতি রয়েছেন বিশ্বাবসু, তিনি কিন্তু নীলমাধবের সেবা করতেন। তো সেই সময় থেকে কিন্তু ইন্দ্রদ্যুম্ন কী করেছিলেন, তিনি এই যে ভগবানের যে দারুব্রহ্ম, হুম, জগন্নাথের বিগ্রহ স্থাপন করে যে পুরীতে যে পুজো সেবা যে হয়, হ্যাঁ, তো করেন। তো শবররা যেহেতু তখন থেকে ভগবানের সেবা পূজা করতেন, তো এখনও পর্যন্ত কিন্তু সেই শবর জাতি রয়েছে, হুম, পুরীধামে, শ্রীক্ষেত্র পুরীধামে ওনারাই কিন্তু পূজা করেন, ভগবানের সেবা পূজা করেন এবং এই স্নান অভিষেকও কিন্তু ওনারা মানে থাকেন শবররা দইতারা। তো কী করেন এই দিনে ভগবানের, আপনারা যারা jagannath ধাম গেছেন, পুরীধামে গেছেন, তো তারা জানেন, হ্যাঁ, যে ভগবানের যে সিংহাসন রয়েছে, ভগবান যে সারা বছর, হ্যাঁ, যেখানে থাকেন গর্ভগৃহে মন্দিরে, এই সময়ে স্নান অভিষেকের সময় কিন্তু এই স্নান যাত্রার দিনে ভগবান কিন্তু একটা অনেক বড় মানে একটা বেদি রয়েছে, স্নান বেদি, সেখানে কিন্তু jagannath দেব আসেন বাইরে। হুম, এবং কি হয় না, সেই শবররা ভগবানকে কাঁধে করে নিয়ে আসেন সেই স্নান বেদিতে। তো এটাকে বলা হয় পহান্ডি বিজয়। যে এই যে অনুষ্ঠানটা হয় যে কাঁধে করে একটু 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 করে ভগবানকে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়া হয়, তাই না? তো তারপরে কি হয়, সে স্নান বেদিতে ভগবানকে অধিষ্ঠান করানো হয়, ভগবান সেখানে বিরাজিত হন এবং সমস্ত ভক্তবৃন্দরা কিন্তু দর্শন করতে পারে। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা এই দিনে ভগবানের স্নান অভিষেক দর্শন করতে পারে এবং তাদের যে মানব জীবন ধন্য করতে পারে। বলা হয় যে এই দিনে যদি ভগবানের যে স্নান যারা অভিষেক মানে যারা করতে পারবেন, হ্যাঁ, তারাও যে পুণ্যফল লাভ করতে পারবেন, যারা দর্শন করবেন তারাও কিন্তু সে সমান পুণ্যফল লাভ করতে পারবেন। তো এই দিনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু ভগবানের স্নান মানে অভিষেকে অংশগ্রহণ করতে পারে। আপনাদের যারা সামনে নিকটস্থ iskcon মন্দির রয়েছে, হ্যাঁ, যেমন মায়াপুরে রয়েছে, খুব সুন্দর হয়, হ্যাঁ, রাজাপুরে, তো আমাদের vrindavan ধামও হবে, আমরা যাব। হ্যাঁ, রাধারানী কৃপা করেছেন যেহেতু বৃন্দাবনে বাস দিয়েছেন, এখানেও হ্যাঁ jagannath মন্দির রয়েছে, সেখানে স্নান অভিষেক হবে। হ্যাঁ, তো আমরা সেদিন অংশগ্রহণ করবো, ভগবানকে স্নান করানোর সুযোগ পাবো আমরাও। তো আপনারাও করতে পারেন, যারা আমিষ ভোজি রয়েছেন তারা, হ্যাঁ, এই দিনে নিরামিষ, মানে এই দিনে তো দেখুন যখন আমরা স্নান করাতে যাবো দশটা এগারোটা থেকে অনুষ্ঠান শুরু হয়ে যায়, তো নিরামিষ গ্রহণ করবেন আপনারা স্নান অভিষেক করানোর পরে। আর যারা প্রসাদ ভোজি রয়েছেন তারা তো ভালো, তো সবাই ভগবানের অভিষেকে অংশগ্রহণ করতে পারেন। তো তারপরে কি হয়, jagannath দেবের পুরীধামে যে এই দিনে স্নান অভিষেক হয়, তো খুব ভালো অনুষ্ঠান হয়। তো এর একটা ঘটনা রয়েছে, হুম, জগন্নাথের একজন মানে একজন ভক্ত ছিলেন, তিনি ছিলেন কোথায়, তিনি কর্ণাটকে থাকতেন। তো উনি ছিলেন গণেশের ভক্ত। তো ওনার মনে হতো যে ভগবানেরও হয়তো মানে গণেশের মতো দেখতে, এরকম ওনার মনে হতো। তো তিনি কী করেছিলেন, তিনি ভেবেছিলেন যে পুরীধামে যাবেন এবং পুরীধামে রয়েছেন স্বয়ং ভগবান ব্রহ্ম, হ্যাঁ, তো তিনি এসেছিলেন। তারপরে সেই দিনেই ছিল কিন্তু জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি। তো সেদিনে ভগবানের স্নান অভিষেক হচ্ছিলো, এত স্নান যাত্রা। তো তিনি দর্শন করার পরে তিনি কিন্তু প্রণাম করেননি, কারণ তিনি ভাবলেন যে জগন্নাথের সেদিনে কী হয়, পুরো যে মানে চক্ষু মানে নয়ন যুগল বাদ দিয়ে কিন্তু সমস্ত জায়গায় এমন কাপড় মানে বস্ত্র দিয়ে আবৃত করা হয়। তো যখন উনি ভাবলেন ভগবানের তো এরকম গণেশের মতো তো বিগ্রহ নয়, তখন তিনি প্রণাম করেননি। তখন তিনি ভাবলেন তাহলে এখানে ভগবান নেই, এরকম একটা মনের ভাব নিয়ে তিনি ফিরে যাচ্ছিলেন। তো ভগবান তো অন্তর্যামী, ভগবান হলেন ভক্তবৎসল, তিনি ভক্তের মনের ভাব কিন্তু সব বুঝতে পারেন। তখন কী করলেন, jagannath তার একজন ভক্তকে দিয়ে সেই যিনি রয়েছেন কর্ণাটকে যার বাড়ি রয়েছে, ওনার নাম ছিল গণপতি ভট্ট, তো ওনাকে আবার ডেকে পাঠালেন। হ্যাঁ, এবং তিনি যখন আসলেন দর্শন করলেন, তখন স্নান মানে ভগবানের স্নান যাত্রা হয়ে গেছে এবং ভগবানকে কী হয়েছে, গণেশের রূপ ধারণ করা হয়েছে। তো জগন্নাথকে কীরকম মানে যে গণেশের আপনারা যারা দেখেছেন, হ্যাঁ, যে কালো রঙের এরকম একটা মানে করানো হয়, যে গণেশের যে মানে এরকম মানে সুর দিয়ে এরকম করা হয়, তো কালো রঙের হয় হচ্ছে জগন্নাথের, আর বলভদ্রের হয় সাদা, হুম, এরকম মানে গজবেশ ধারণ করানো হয়, আর সুভদ্রা মহারানীর হয় পদ্মবেশ, কুমারীর রূপ এরকম ধারণ করা হয়। তো তারপরে দেখুন বন্ধুরা, উনি যখন এসব দেখলেন তখন তিনি দণ্ডবত প্রণাম করলেন। তখন তিনি ভাবলেন যে এখানেই রয়েছেন স্বয়ং ব্রহ্ম, হ্যাঁ, স্বয়ং ভগবান। তো তিনি দর্শন করলেন এবং দণ্ডবত মানে একদম প্রণাম করলেন ভগবানকে, তার মন প্রাণ ভরে গেল এবং সকল ভক্তবৃন্দরাও কিন্তু খুব আনন্দিত হন, মানে এই দিনে এত আনন্দ পান। তো আপনারা যদি এই স্নান যাত্রায় অংশগ্রহণ করেন তাহলে কিন্তু আপনারাও খুব আনন্দ লাভ করতে পারবেন। তো বাড়িতেও আপনারা কী করে করবেন আমি সেটা আপনাদেরকে বলবো। তো এখন পুরীর যে বিষয়টা রয়েছে, তারপরে কি হয়েছিল দেখুন, এই শবর এবং দইতারা তো সেবা করেন, তারপরে এই যে স্নান যাত্রা অভিষেক হওয়ার পর, হ্যাঁ, গজবেশ তো তিনি কী করেছিলেন, হুম, এবং সেই দিনে যে গণপতি ভট্ট তিনি ভগবানের কাছে একটা প্রার্থনা করেছিলেন, ভগবানকে অনুরোধ করেছিলেন। তো ভগবানকে কি বলেছিলেন যে প্রভু তুমি প্রতি বছর এই যে তোমার স্নান যাত্রা, এই স্নান যাত্রা হওয়ার পরে, স্নান অভিষেক হওয়ার পরে, হ্যাঁ, তুমি এরকম প্রতি বছর এরকম গজবেশ ধারণ করবে। তো ভগবান তো দেখুন ভক্তের অনুরোধ রাখেন, ভক্তবৎসল। তো তারপর থেকে কিন্তু ভগবান কী করেন, প্রতি বছর এদিন গজবেশ ধারণ করেন। আর একশো আট যে কলসি জল দিয়ে ভগবানের যে হুম মানে অভিষেক করা হয়, তো এটা রয়েছে পুরীর যে মন্দিরে রয়েছে, দক্ষিণ পাশে একটা কুয়ো রয়েছে, বলা হয় সুবর্ণ কুয়ো। তো সেখান থেকে জল নেওয়া হয়, একদম শুদ্ধ জল। তো সেখানে যারা সবাই রয়েছেন তারা এরকম মুখের মধ্যে নাকের মধ্যে একটা কাপড় দিয়ে ঢেকে রাখেন যাতে কোনো নিঃশ্বাস সে জলের মধ্যে না যায়, এবং সেখানে চন্দন, কর্পূর এবং হলুদ বাটা এগুলো দিয়ে সে মিশ্রিত করা হয় জলের সাথে, এবং একশো আট কলসি জল ভগবানকে কী করা হয়, সুন্দর করে অভিষেক করানো হয়, স্নান। তো এখানে এর মধ্যে পঁয়ত্রিশ যে কলস, হ্যাঁ, পঁয়ত্রিশ কলস জগন্নাথকে অভিষেক করানো হয়, আর তেত্রিশ কলস দেওয়া হয় বলদেবকে অভিষেক করা হয়, আর বাইশ কলস দেওয়া হয় সুভদ্রা মহারানীকে, আর আঠেরো কলস দিয়ে হয় সুদর্শন চক্রের অভিষেক হয়। তো কত সুন্দর একটা বিষয়, তাই না? কত সুন্দর দিব্য দর্শন, যারা দর্শন করেছেন ভগবানের এরকম, হ্যাঁ, স্নান যাত্রা বা স্নান অভিষেক, তারা যে দিব্য একটা আনন্দ পেয়েছেন তারাই জানে না। যারা এখনও করেননি তারা এবছর সুযোগ রয়েছে, বুধবার, হ্যাঁ, এগারোই জুন আপনারা সামনে iskcon মন্দিরে যাবেন, দেখবেন কত সুন্দর অভিষেক দর্শন করতে পারবেন। তো আমরা এবারে বৃন্দাবনে আপনাদের দর্শন করাবো, আপনার বাড়ি বসে সেই ভিডিওটা আমরা দেবো, দর্শন করতে পারবেন। আর যারা যাবেন তারা তো নিজেরাই অভিষেক মানে ভগবানকে স্নান করাতে পারবেন, খুব ভালো সুযোগ রয়েছে। তো তারপরে কি হয়েছিল, ভগবান কি করেছিলেন, রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ দিয়েছিলেন, হ্যাঁ, যে এরকম এই স্নান অভিষেক হওয়ার পরে পনেরো দিন ভগবান কী করেন, জ্বর লীলা করেন। এবং এই সময় ভগবান হ্যাঁ যেমন মানে নতুন করে ভগবানকে অঙ্গরাগ করা হয়, তো বললেন এরকম অঙ্গরাগবিহীন এরকম রূপ যেন কেউ দর্শন না করে। তাই পনেরো দিন কিন্তু ভগবানের যে দরজা বন্ধ থাকে এবং ভেতর থেকে মানে যারা পূজারীরা রয়েছেন, সবরা রয়েছেন, তারা কিন্তু ভগবানের সেবা পূজা করেন এবং ভক্তবৃন্দরা কিন্তু এই পনেরো দিন ভগবানকে দর্শন করতে পারেন না। তারপর পনেরো দিন পরে যখন দ্বার খোলা হয় তো সেটা বলা হয় নেত্র উৎসব। তখন ভগবানকে নতুন একটা মানে রূপ ভগবানের হয়, নতুন করে অঙ্গরাগ করা হয় ভগবানকে, একটা সুন্দর বেশ, তাই না? তো ভগবানকে দর্শন করতে পারে সবাই রথযাত্রার সময়। তো এটা হয়ে থাকে প্রতি বছরেই। হুম, তো আপনারা বাড়িতে কীভাবে পালন করবেন, তো এখন থেকে আপনাদের সামনে নিকটস্থ iskcon মন্দির রয়েছে, হ্যাঁ, আপনারা রাজাপুরে যারা মায়াপুরের কাছাকাছি রয়েছেন তারা রাজাপুরে দর্শন করতে পারেন। এছাড়া আপনারা টিভির মাধ্যমে দর্শন করতে পারেন, তাই না? মোবাইলের মাধ্যমে এখন সুযোগ রয়েছে। আর আমরা vrindavan থেকে এখানেও দর্শন করবো, আমাদের খুব সুন্দর এখানে jagannath বলদেব সুভদ্রা মহারানী রয়েছেন। তো আপনারা বাড়িতে কী করে করবেন, দেখুন বাড়িতেও আপনারা যদি আপনাদের হ্যাঁ যাদের বিগ্রহ রয়েছে তারা বিগ্রহের হ্যাঁ একটা ধাতব পাত্র নিয়ে হ্যাঁ সেখানে পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করাতে পারেন। আর সেই শঙ্খ দিয়ে করাবেন এবং তার মধ্যে তুলসী দল ভগবানের খুব প্রিয়, তো তুলসীপত্র দেবেন। আর দেবেন কি না পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং মিশ্রির জল। তো আপনারা পঞ্চামৃত একসাথে করে অভিষেক করাতে পারেন, আবার একটা একটা নিয়েও করাতে পারেন, হ্যাঁ ফলের রস দিয়ে করাতে পারেন ভগবানকে, কিন্তু শঙ্খ ব্যবহার করবেন, শঙ্খের মধ্যে সেগুলো নিয়ে নিয়ে ভগবানকে অভিষেক করাবেন। হ্যাঁ, jagannath বলদেব সুভদ্রা মহারানীকে সুদর্শন চক্রের অভিষেক করবেন। যাদের বাড়িতে বিগ্রহ রয়েছে, যাদের আলেখ্য রয়েছে তারাও আপনারা করতে পারেন বাড়িতে, তাই না? তো কত সুযোগ রয়েছে, কত সুন্দর একটা দিব্য দর্শন, দিব্য অনুভূতি, দিব্য আনন্দ, তাই না? তো এই যদি আপনারা স্নান অভিষেকে অংশগ্রহণ করেন তাহলে আপনারা এই জন্ম মৃত্যুর যে বন্ধন, এই জগৎ সংসারে যে এত কষ্ট এত দুঃখ, এই থেকেও কিন্তু মুক্তি লাভ করতে পারেন। আর আপনাদের কিন্তু এই জননী জঠরে হ্যাঁ মাতৃগহ্বরে কিন্তু আর আসতে হবে না, তাই না? তো কত ভালো, আর আপনারা কোটি কোটি জন্মের পাপ থেকেও কিন্তু মুক্ত হতে পারবেন। হরি বল। ভগবান আমাদের জন্য কত সুযোগ করে দিয়েছেন, তাই না? আর এই যে পনেরো দিন অর্থাৎ মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যখন পুরীধামে ছিলেন, তো পনেরো দিন যখন জগন্নাথ দেবের দর্শন হতো না, তখন তিনি কোথায় যেতেন, যে আলারনাথ মন্দির রয়েছে পুরীধাম থেকে ছয় ক্রোশ দূরে আলারনাথ মন্দির, সেখানে রয়েছে ভগবান বিষ্ণু রয়েছেন শঙ্খ চক্র গদা পদ্মধারী। তো সেখানে একবার কি করেছিলেন না, ব্রহ্মাজি তিনি এসেছিলেন এবং তিনি মানে ভগবানের দর্শন লাভের জন্য তিনি কি করেছিলেন, সেখানে শ্রী বিষ্ণুর সেবা করেছিলেন। তো আপনারা সেখানেও মানে যারা গেছেন তারা ভালো, যারা কখনো পুরীধামে যাবেন তো আলারনাথ দর্শনের জন্য যাবেন, হ্যাঁ তাহলে কি হয় সেখানেও মানে এই সময় অর্থাৎ যখন এই পনেরো দিন হ্যাঁ দর্শন হয় না পুরীধামে, তখন ভক্তবৃন্দরা কিন্তু আলারনাথ দর্শনে যান, সেখানে রয়েছেন ভগবান শ্রী বিষ্ণু। তো আপনারা সেখানেও দর্শন করতে পারেন।
হুম, আর বাড়িতে আপনারা সুন্দর করে পালন করুন এই স্নান যাত্রা, হ্যাঁ বুধবার। আর আপনারা যেখানে iskcon মন্দিরে যান সেখানেও আপনারা অংশগ্রহণ করতে পারেন, সেখানে লাইন দিয়ে ভক্তবৃন্দরা করেন, মানে অভিষেক করাতে পারেন। আপনারা জগন্নাথকে প্রণাম জানাবেন, তাই না? নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। তো এই মন্ত্র বলে জগন্নাথকে আপনারা প্রণাম জানাবেন, তাই না? বলা হয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভবতু মে। তো জগন্নাথ হলেন আমাদেরকে জগতের নাথ, তিনি সকলের মঙ্গল করেন। তো আপনারা সুন্দর করে পালন করুন। হ্যাঁ, তো আপনারা যারা প্রভুজিরা মানে ছেলেরা রয়েছেন তারা ধুতি পরে যাবেন। দেখুন ভগবানের একটা অভিষেক হয়। এমনিতে আপনারা মন্দির এমনি যারা রয়েছেন প্যান্ট শার্ট পরে যান বা এমনি চুড়িদার পরে বা এরকম যান, কিন্তু এই দিনে যা যেহেতু ভগবানকে অভিষেক করবেন একটা ভালো দিন, তো ছেলেরা যারা প্রভুজিরা রয়েছেন ধুতি পরে যাবেন, ধুতি পাঞ্জাবি। আর যারা মহিলারা রয়েছেন, মাতাজিরা রয়েছেন, তারা যদি শাড়ি পরে যান তাহলে খুব ভালো। আর মাথায় ঢাকা নিয়ে কিন্তু মানে ভগবানকে অভিষেক করাতে হয়, তাই না? তো কিছু নিয়ম রয়েছে, তো আপনারা এই নিয়মগুলো পালন করবেন, তাহলে দেখবেন কত ভালো ভগবানের কিন্তু কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, তাই না? আর ভগবানের এসব সুন্দর সুন্দর তিথিগুলো আমরা যদি পালন করি, ভগবানও কিন্তু আমাদের উপর অনেক বেশি প্রসন্ন হবেন, তাই না? হরি বল। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, কারণ আমরা সুন্দর সুন্দর ভিডিও নিত্য নতুন নিয়ে আসি। আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা এবং তিন টাইম krishna প্রসাদের ব্যবস্থাও রয়েছে। আর সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেমসে বলুন রাধে রাধে।